হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখানে দেখো শ্রীনিকা শ্রীনিজা দিদুনের সাথে কিন্তু চলে যাচ্ছে। এই ভিডিও ক্লিপটা দু একদিন আগের। তো দিদুন যখন বাড়িতে যাচ্ছিল তখন দুই মেয়ে আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে, দিদুন বাড়িতে নাকি যাবে। তো আমার সাথে বাড়িতে কিছুতেই ফিরবে না। এদিকে দিদুন হামি দিয়ে দিদুন বাড়িতে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দুই নাতনি জেদ ধরেছে যে দিদুনের সাথে যাবেই যাবে। আসলে অনেক দিন দিদুন বাড়িতে নিয়ে যাওয়া হয় না, তো দিদুন আসে দাদুন আসে, আর দিদুন বাড়িতে নিয়ে যাওয়া হয় না। আর তোমরা তো জানো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাতে না বেশ খানিকটা জল জমে গেছে। যাওয়ার পথে মানে জল, রাস্তা খারাপ হয়ে গেছে, সব দিক থেকেই অসুবিধা। ওই জন্য ওদেরকে আর নিয়ে যেতে আর পারি না, মাই আসে ওদেরকে দেখার জন্য। আর এদিকে দেখো আমাকে টাটা দিচ্ছে, ও চলে যাবেই যাবে।
কি করছো মা?
গাছ লাগাচ্ছি।
আচ্ছা, কেন গাছ লাগাচ্ছ কেন?
না, তাই ফল হবে দেখো, আমি ফল লাগাচ্ছি।
ফল লাগাচ্ছ? গাছ আমাদের কি কি করে? কি কি করে?
আর অক্সিজেন দেয়, আর ফলে, আর গাছ, আর ফুল দেয়।
হ্যাঁ।
আর দেখা, বাই বাঁচাও।
দুজনে বসে কিন্তু এক মনে ক্লে দিয়ে খেলা করছে, আর ক্লের মধ্যে দেখো গাছ লাগাচ্ছে। আর তোমরা তো শুনলে গাছ লাগান প্রাণ বাঁচান। অবশ্যই গাছ লাগানো কিন্তু প্রতিটা মানুষের প্রয়োজন। প্রতিটা মানুষ যদি নিজের নিজের জন্য একটা একটা করে গাছ লাগায় না, তাও কিন্তু আমাদের মানে এই যে পৃথিবীতে এত রকমের মানে এই যে বিশ্ব উষ্ণায়ন চলছে, এত গরম বা এই ঋতু পরিবর্তনে যে গরমের সময় গরম না পড়া, শীতের সময় শীতটা ঠিকঠাক করে পড়ে না, অথচ দেখা যাচ্ছে যে শীতের সময় বৃষ্টি হচ্ছে, এর থেকে কিন্তু কিছুটা হলেও বাঁচা যায়। যে আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য কিন্তু গাছ প্রচণ্ডভাবে দরকারি। আর মানুষ বড় বড় ফ্ল্যাট করছে, শহরের দিকে কিন্তু গাছ দেখাই যায় না। আমরা গ্রামে শ্রীনিকা শ্রীনিজার ভিডিওতে কিন্তু তোমরা অনেক গাছগাছালি দেখতে পারো। আসলে আমরা যেই পরিবেশে থাকি, আমাদের গলির রাস্তাতে এত পরিমাণ গাছ যে অন্ধকার হয়ে থাকে, আর এটাই ভালো লাগে বেশ। আমরা কিন্তু চাই না যে এখান থেকে ছেড়ে অনেকে শহরে চলে যায়, শহরে ভালো থাকে, বড় বড় ফ্ল্যাটে। কিন্তু এমন নয় যে ভালো না, যায় সব জায়গায় ভালো, কিন্তু যার যে পরিবেশ পছন্দ হয়। সব দিক থেকে সুবিধা শহরে আছে, কিন্তু গ্রামে আছে প্রকৃতির আলাদা রকমের একটা ভালোবাসা, যে টান কিন্তু আমার ভিতরে রয়েছে, আমার সন্তানের ভিতরে তৈরি হয়েছে। ওই জন্যই কিন্তু ওদেরকে, ওরা এত কিছু তো বোঝে না, আমিই শিখিয়ে দিয়েছিলাম যে গাছের ব্যাপারে ওরা জিজ্ঞাসা করে, তখন আমি বলেছিলাম যে গাছ আমাদের অক্সিজেন দেয়, ফল ফুল দেয়, এইভাবেই ওদেরকে শেখাই। এখনও তো স্কুল বা পড়াশোনার মধ্যে ঢোকানো হয়নি। আর এই দেখো চা খায়, তোমরা কিন্তু প্রতিদিন ভাবো যে ওরা চা খায়, আসলে ওরা চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে ভালোবাসে। ওই যে চা রটা মানে ওটা খায় খুব কম, যতক্ষণ বিস্কুট থাকে ততক্ষণ কিন্তু চা খায়।
আর সবসময় আমি আমার জোর জোর করে যেটা খাওয়াই সেটা কিন্তু ওরা খেয়ে নেয়, মানে ওরা যে টাইম মতন যে খাবারগুলো খায় সেগুলো খেয়ে নেয়। কিন্তু কিছু কিছু সময় ওদের মতন করে একটু ছেড়ে দেওয়া দরকার। ওরা যে খাবারটা খেতে পছন্দ করছে খাক না সেই খাবারটা, শুধু দেখতে হবে সেই খাবার খেলে যেন কোনো ক্ষতি না হয়। আশা করি চা বিস্কুট খেয়ে কোনোদিনও কোনো বাচ্চার ক্ষতি হয়েছে এরকম কিন্তু কখনো হয়নি। অনেকে মনে করে চা খেলে নাকি গায়ের রঙ কালো হয়ে যায়, কিন্তু এই কথাটা সম্পূর্ণ কোনো রকম কোনো যুক্তি নেই।